কি মিষ্টি লাগছে, জাস্ট দেখো। আর কিছুক্ষণের জন্য সম্ভবত বন্ধ রয়েছে কার্নিভাল। পুরো দেখো বৃষ্টিতে ভিজে রয়েছে রাস্তা। এবারে চলে এলো সর্বজনিক দুর্গাপূজা ইউথ অ্যাসোসিয়েশন মোহাম্মদ আলী পার্কের ট্যাবলো। তো এই মুহূর্তে চলে এসেছে Ballygunge cultural association. Good evening দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম দুর্গাপুজোর 2025-এর শেষ ভিডিও নিয়ে। কারণ আজকে রেড রোডে হচ্ছে বিসর্জন কার্নিভাল। বিসর্জন কার্নিভালে কী কী মাতৃ প্রতিমা আছে সবটাই তুলে ধরবো তোমাদের সঙ্গে এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অনেকগুলো মাতৃ প্রতিমা ভালো ভালো তোমরা দেখতে পাবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে চলে এসেছে বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের মাতৃ প্রতিমা। তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম পুজো পরিক্রমাতে, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু মাকে দেখতে। আস্তে আস্তে পায়ে পায়ে আমি এগিয়ে চলেছি মাতৃ প্রতিমা নিরঞ্জন তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। বেশ ভালো লাগছে কিন্তু মাকে দেখতে। চলে এসছে পরবর্তী মাতৃ প্রতিমা শিবানী ধাম, যার মূল ভাবনা ছিল বেহালা নতুন দলের মাতৃ প্রতিমা। চলো মাতৃ প্রতিমাটা তোমাদেরকে দেখাই। সামনেই রয়েছে মহাদেব এবং তার সহধর্মিণী বা মা আমাদের উমা পায়ে পায়ে এগিয়ে চলেছে বেহালা নতুন দলের মাতৃ প্রতিমা। একটু যদি জুম করি জাস্ট দেখো। এবারে চলে এলো সর্বজনিক দুর্গাপূজা ইউথ অ্যাসোসিয়েশন মোহাম্মদ আলী পার্কের ট্যাবলো। একটা বড় ট্যাবলোর মধ্যে রয়েছে তাদের মাতৃ প্রতিমা। ও দারুণ মাতৃ প্রতিমাটা, অসাধারণ। মায়ের মুখটা জাস্ট দেখো, একটু জুম করি। চলে এসে অজেয় সংহতির মাতৃ প্রতিমা। একটু যদি জুম করি তাহলে জাস্ট দেখো মাতৃ প্রতিমাটা তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো।
এখন আমি তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি বারুইপুর পদ্মপুকুর ইউথ ক্লাবের মাতৃ প্রতিমা। জাস্ট দেখো মাতৃ প্রতিমাটা, অসাধারণ মাতৃ প্রতিমা, দারুণ। এই সমস্ত মাতৃ প্রতিমা আসছে একে একে কুইন্স রোড বা রেড রোড থেকে। আর এই মুহূর্তে শহরের ঠিক এই অবস্থা, অঝোরে বৃষ্টি পড়ছে। আর কিছুক্ষণের জন্য সম্ভবত বন্ধ রয়েছে কার্নিভাল। পুরো দেখো বৃষ্টিতে ভিজে রয়েছে রাস্তা, জোর বৃষ্টি নেমেছে কুইন্স রোডে। আমি তোমাদের এবার দেখাচ্ছি প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কের যে মাতৃ প্রতিমা, যাদের এবছরে ভাবনা ছিল দেব দর্শন। চলো একটু এগিয়ে মাতৃ প্রতিমাটা দর্শন করাই। মাতৃ প্রতিমাটা জাস্ট দেখো, অসাধারণ মাতৃ প্রতিমা, দারুণ। তোমাদের এই মুহূর্তে তোমাদের কাছে যাচ্ছি ভবানীপুর 75 পল্লী মাতৃ প্রতিমা চলে যাচ্ছে আস্তে আস্তে বাবুঘাটের দিকে। একটা অসাধারণ মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম, জাস্ট দেখো দারুণ লাগছে কিন্তু মায়ের মুখটা। এই মুহূর্তে আসছে বেহালা ক্লাব, যাদের এবছরের ভাবনা মন চাষ। মাতৃ প্রতিমাটা একবার জাস্ট দেখিয়ে দিই তোমাদের, জাস্ট দেখো জুম করে দিই, অসাধারণ মাতৃ প্রতিমা, দারুণ লাগছে মায়ের মুখটা দেখতে। তো এই মুহূর্তে কেষ্টপুর প্রফুল্ল কাননের মাতৃ প্রতিমা এগিয়ে আসছে, যাদের নাম্বার 21 নম্বর, এবং এবছর তাদের ভাবনা ছিল বিন্যাস। চলো মাতৃ প্রতিমাটা তোমাদেরকে দর্শন করাই। এই মুহূর্তে এগিয়ে আসছে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের মাতৃ প্রতিমা 22 নম্বর ট্যাবলো। আর এবছর তাদের মূল ভাবনা যেটা ছিল চেতনার রঙিন আলপনা। আমি তোমাদের দেখিয়েছিলাম পুজো পরিক্রমায় মাতৃ প্রতিমা, আজকে কার্নিভালে চলে এসেছে সেই মাতৃ প্রতিমা। একবার জাস্ট মাতৃ প্রতিমাটা দেখো, জাস্ট অসাধারণ মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে না মাকে দেখতে, ফুলের মালা পরিয়েছে, দারুণ লাগছে মাকে দেখতে। একটু জুম করি, দেখো তোমরা, অসাধারণ।
আর গাড়িতে লেখা আছে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। আর এইখানে রয়েছে লক্ষ্মী সরস্বতী এবং কার্তিক গণেশ, দুটো ট্যাবলো তারা ইউজ করেছে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব। অসাধারণ মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করালাম। এবারে এগিয়ে আসছে 41 পল্লী হরিদেবপুর ক্লাবের মাতৃ প্রতিমা, যার ট্যাবলো নাম্বার হচ্ছে 37 23। আর এবছর তাদের এবার চলে এলো দক্ষিণ পাড়া সার্বজনীন, যাদের ট্যাবলো নাম্বার 26। আর মাতৃ প্রতিমাটা তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো অসাধারণ মাতৃ প্রতিমা। এবারে চলে এলো সমাজসেবী মাতৃ প্রতিমা। পূজা পরিক্রমাতে আমি তোমাদের সঙ্গে এই মাতৃ প্রতিমা শেয়ার করেছিলাম, আরেকবার তোমাদের শেষবারের মতো মাতৃ প্রতিমা দর্শন করি। জাস্ট দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে না দেখতে, মায়ের মুখটা দারুণ। এবারে আসছে দক্ষিণ কলকাতা সার্বজনীন, আর এবার ওদের ট্যাবলো নাম্বার হচ্ছে 30। আর মাতৃ প্রতিমাটা তোমাদেরকে জাস্ট দেখাই একবার, জাস্ট দেখো অসাধারণ মাতৃ প্রতিমা আমি দেখতে পাচ্ছি। একবার জাস্ট মায়ের মুখটা যদি দেখাই, দারুণ। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে বালিগঞ্জ বিশ্বপ্রিয় পার্কের যে দুর্গা প্রতিমা, এইবার মাতৃ প্রতিমাটা জাস্ট দেখো, অসাধারণ মাতৃ প্রতিমা, দারুণ। আর দেশপ্রিয় পার্কে এবারে ভাবনা ছিল সবচেয়ে বড় মণ্ডপ, আর 2025-এ ডেস্টিনেশন ছিল দেশপ্রিয় পার্ক। মাতৃ প্রতিমাগুলো দেখো অসাধারণ। তো এই মুহূর্তে কলকাতা পুলিশ বডিগার্ড লাইনের যে মাতৃ প্রতিমা আসছে, আর এবছর তাদের ভাবনা ছিল দীঘার জগন্নাথ ধাম, ট্যাবলো নাম্বার 33। তো চলো মা আসছেন তার পেছনে। তো এই হচ্ছে তাদের ভাবনা, police line bodyguard, police bodyguard lines আবাসিক দুর্গাপুজোর যে মাতৃ প্রতিমা। তো চলো মাতৃ প্রতিমা আসছে, অসাধারণ মাতৃ প্রতিমা। সম্ভবত এই মাতৃ প্রতিমা সনাতন রুদ্রপালের প্রতিমা হতেও পারে। মাতৃ প্রতিমাকে জাস্ট একবার দেখিয়ে দিই, জুম করে জাস্ট দেখো।
তো এইবারে চলে এলো জ্যোতি পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির মাতৃ প্রতিমা। তোমাদেরকে পুজো পরিক্রমায় আমি জ্যোতিবাগে মাতৃ প্রতিমাটা দর্শন করেছিলাম, আরেকবার তোমরা মাতৃ প্রতিমাটা দর্শন করো। কি সুন্দর লাগছে না মায়ের মুখটা, অসাধারণ, দারুণ। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাবুঘাটে, আর মাতৃ প্রতিমাগুলো আসছে এই কুইন্স রোড বা রেড রোড ধরে এসে, এইটা হচ্ছে মেইন যে বাবুঘাট বলে, বাবুঘাটে এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, মানে ঘাটে যাওয়ার যে রাস্তাটা এইটা। কিন্তু প্রতিমাগুলো যেটা বিসর্জন হচ্ছে একে একে, সেই প্রতিমাগুলো এইখান দিয়ে ঘুরে ওই দিকে আছে নিরঞ্জন ঘাট, যেটা ওইখানেতে নিরঞ্জন করা হচ্ছে মাতৃ প্রতিমাগুলো, তো সেইখানে গিয়ে নিরঞ্জন করা হবে। আপাতত দেখো এই বাড়িটা আলোয় সেজে কি সুন্দর লাগছে দেখতে, দারুণ। তা আমি এই মুহূর্তে চলে এসেছি বাবুঘাটে। তো তোমাদের যেটা বলছিলাম, মাতৃ প্রতিমাগুলো সিরিয়ালি পরপর এইরকম করে সাজিয়ে রাখা হয়, লাইন দিয়ে প্রতিমা রয়েছে এখানে। আর প্রত্যেকে যার যেমন নাম্বার আছে সেই অনুযায়ী তারা কিন্তু বিসর্জনের পথে এগিয়ে যাবে। বাবুঘাটে গঙ্গার পাড়ে আস্তে আস্তে করে ঢুকিয়ে তারপরে মাকে গঙ্গায় নিরঞ্জন করা হবে। আপাতত এরকম লাইন রয়েছে পরপর, প্রত্যেকের মাতৃ প্রতিমা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো তোমাদের যেমনটা বলছিলাম, বা এই মুহূর্তে আমি ঘাটের কাছাকাছি চলে এসেছি, আর ট্রেনের সাহায্যে মাতৃ প্রতিমাগুলো ঠিক এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে গিয়ে তারপর গঙ্গায় নিরঞ্জন করা হবে মাকে। এটা খুব সুন্দর সিস্টেমে নিয়ে যাওয়া হচ্ছে মাতৃ প্রতিমা। ঘাটের অবস্থাটা যদি দেখাই ঠিক এইরকম, অনেক প্রশাসনের মানুষজন এখানে রয়েছে, তার পাশাপাশি খুব টাইট সিকিউরিটি রয়েছে। ক্লাবের কয়েকজন লোকজন ছাড়া ভেতরে কিন্তু সেরকম কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আর এখানে ক্লাবের যে কজন আসবে হাতে গোনার মতো 2 থেকে 3 জন মানুষ ঠিক ওই পারে যেতে পারবে। তারপর বাকি যারা থাকবে তারা মোটামুটি এই পার থেকেই তাদের প্রতিমাকে ছেড়ে দিতে হবে, তারা প্রতিমাকে নিরঞ্জন করার জন্য ভেতরে নিয়ে যাবে। ঘাটে কিছু কিছু দাদারা মাতৃ প্রতিমাকে ঠিক এইভাবে নিয়ে গিয়ে গঙ্গায় নিরঞ্জনের পথে নিয়ে যাচ্ছে। এটা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা এই কাজটা সম্পন্ন করছে। সঙ্গে এখানে রয়েছে প্রচুর প্রশাসনের মানুষজন, যাদের সাহায্য ছাড়া আমরা এই পুজোতে আনন্দ করতে পারতাম না। তারা এই প্রশাসন আজকে আমাদের এই সহায়তা করেছে এবং গঙ্গা যাতে কোনোরকমভাবে দূষিত না হয়, সাথে সাথে প্রতিমা পড়া জলে পড়ার সাথে সাথে সেগুলো ক্রেনের সাহায্যে কাঠামোগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে, ঠিক এইরকম করে। তো আমি তোমাদের যেমনটা বলছিলাম, মাতৃ প্রতিমাগুলো এরকম জেসিবির সাহায্যে নিয়ে গিয়ে প্রতিমা নিয়োজন করা হচ্ছে গঙ্গার ঘাটে ঠিক ওইখানে।
তো এই মুহূর্তে আরেকটি মাতৃ প্রতিমা নিয়ে আসা হয়ে গেছে। জেসিবি দিয়ে এই মাতৃ প্রতিমাকে এখানে আনা হয়েছে এবং আস্তে আস্তে করে দাদারা অক্লান্ত পরিশ্রম করে মাকে নিয়ে যাচ্ছে ঘাটের দিকে নিরঞ্জনের উদ্দেশ্যে। একটু জুম করি, দেখো ঠেলে ঠেলে তারা নিয়ে যাচ্ছে। ট্রলি করে ঠেলতে ঠেলতে চলে এলো আরেকটা প্রতিমা। এই প্রতিমাটিকে তারা সত্যি এদের এত অক্লান্ত পরিশ্রম, তারপর মাতৃ প্রতিমাটিকে তারা গঙ্গায় নিরঞ্জনের জন্য নিয়ে যাচ্ছে। তোমরা জাস্ট দেখো, একের পর এক মাতৃ প্রতিমা জেসিবির সাহায্যে নিয়ে এসে ঠিক এইভাবে রাখছে, রেখে যার যেরকম সিরিয়াল নাম্বার আছে সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী মাতৃ প্রতিমা গঙ্গায় নিরঞ্জন করা হচ্ছে। এইখানে একটা মাতৃ প্রতিমা যাচ্ছে, আর ওই দূরে একটু জুম করি, এই দূরে দেখো মাতৃ প্রতিমা যাচ্ছে। এইভাবে সিরিয়ালি মেনটেন করে মাতৃ প্রতিমা একের পর এক নিরঞ্জন হচ্ছে বাবুঘাটে। আমি ভেতরে ঢুকতে পারছি না, তো বাইরে থেকে তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো দেখো মাতৃ প্রতিমা জেসিবি করে আস্তে আস্তে করে এগিয়ে আসছে ঘাটের দিকে নিরঞ্জনের উদ্দেশ্যে। এবার কাছ থেকে তোমাদের মায়ের মুখটা আরেকবার দেখাই, কি মিষ্টি লাগছে, জাস্ট দেখো। খুব সম্ভবত এটা দেশপ্রিয় পার্কের প্রতিমা। দেশপ্রিয় পার্কের প্রতিমা এসেছিল ওই যে দূরে জেসিবিটা দেখা যাচ্ছে, ওই জেসিবি করে, কিন্তু এই জেসিবিটা করে এখন নিয়ে যাওয়া হচ্ছে ঘাটে। প্রতিমা এতটাই ভারী, এই যে এই অংশ থেকে এটা যে আটকা থাকে না গেট দিয়ে, পুরো খুলে গেছে। প্রচন্ড রিচ ভাবে এই জিনিসটা কিন্তু রয়েছে, আর পড়ে গেলেই এটা দুর্ঘটনা ঘটে যাবে। তো চলো আর শেষ অবধি কি হয় সেটাই দেখা যাক। তো আস্তে আস্তে দেশপ্রিয় পার্কের বড় দুর্গা, যেটা এবছর ভাবনা ছিল 10 বছর পর পুজোর ডেস্টিনেশন, মাতৃ প্রতিমাটিকে জাস্ট এইভাবে জেসিবির সাহায্যে কাত করে নিয়ে যাওয়া হচ্ছে। একবার জাস্ট দেখো, এত সুন্দর লাগছে না মায়ের মুখটা, মনে হচ্ছে যেন সত্যি রেখে দিই ঠাকুরটা, এত সুন্দর ঠাকুরটা। আমার মনে হয় সংরক্ষণ করলে বোধহয় ভালো হতো।
কলকাতা পুলিশের তরফে সকলকে অল্প টাকায়।
এই মুহূর্তে চলে এসেছে বাবুবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে মাতৃ প্রতিমা, 7 পাক ঘোরানো হচ্ছে মাকে। 7 পাক ঘোরানোর পরে মাতৃ প্রতিমা চলে যাবে নিরঞ্জনের পথে। জাস্ট দেখো, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার মায়ের মুখটা জাস্ট দেখো। তোমাদের সঙ্গে পূজা পরিক্রমায় আমি ভিডিও শেয়ার করেছিলাম, দেখো একবার।
কলকাতা পুলিশের তরফে সকলকে সুব্রত করার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিসর্জনের প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সমস্ত পূজা কমিটিগুলিকে নির্দিষ্ট লাইন মেনে ও পুলিশের সঙ্গে সহযোগিতা করার অনুরোধ জানাই।
যার আগমন আছে তার তো বিদায় অবশ্যই জানাতে হবে। আর তোমাদেরকে আমি শেষবারের মতন দেখিয়ে দিলাম মাতৃ প্রতিমার বিসর্জন বাবুঘাট থেকে লাইভ, এবং তার আগে আমি শেয়ার করেছি বিসর্জন কার্নিভাল 2025-এ। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও। হাইপ করলে আমার ভিডিওটা লিডারবোর্ডে প্লেস পাবে। প্রচুর শেয়ার করে দিও তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। যে চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। আসছে বছর আবার হবে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।